আসসালামু আলাইকুম, welcome to Anika Inaya's kitchen. আমার আজকের রেসিপি chicken kosha. চিকেন কষাটা কিন্তু আপনারা গরম গরম লুচি, পরোটা অথবা পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন। এর জন্য আমি প্রথমে নিলাম 700 গ্রাম chicken. এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ ফুড কালার, 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1.5 থেকে 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম লেবুর রস। এখন আমি মশলাগুলোকে মাংসের সাথে মিশিয়ে ম্যারিনেট করে নিব। ম্যারিনেশনটা যদি ভালো করে হয় তাহলে কিন্তু রান্নাটাও খুব ভালো হবে। এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা দিয়ে আবারও ভালো করে মেখে মিশিয়ে নিব। এখন আমি 10 মিনিটের জন্য এটাকে রেখে দিব। এখন আমি 4 থেকে 5 টেবিল চামচের মতো প্যানে তেল দিয়ে দিব। 4-5টা তেজপাতা দিয়ে দিব মাঝখান দিয়ে ছিঁড়ে। একটা দারচিনি দিয়ে দিব, 3টি এলাচ দিয়ে দিলাম, 2টি শুকনা মরিচ। তারপর এটাকে নেড়ে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আবারও 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনের কাঁচা গন্ধটা না যতক্ষণ পর্যন্ত চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করব। আর পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা আমার এখন হাই হিটে আছে। হালকা ব্রাউন হয়ে গেলে চুলার আঁচটা অল্প একটু কমিয়ে দিব। এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখন পেঁয়াজের সাথে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন কিন্তু চুলার আঁচটা একদম লো করে দিতে হবে, না হলে কিন্তু তলাতে লেগে যাবে, লেগে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। আমার মশলাটা ভেজে নেওয়া হয়েছে। এখন আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন, আমি ঢাকনাটা তুলছি, মশলাটা থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। ম্যারিনেশন করা মাংসটাও দিয়ে দিব। এখন আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
এখন যে বাটিটাতে আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম ওই বাটিটার মধ্যে যে মশলাটা লেগে আছে ওইটা আমি অল্প একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিব। এখানে কিন্তু আমি বেশি পানি অ্যাড করিনি, জাস্ট অল্প একটু পানি দিয়েছি যাতে করে তলাতে লেগে না যায়। এখন নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। আমি আর পানি এখানে অ্যাড করব না। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলেই দেখবেন মাংসটা থেকে অনেকটা পানি ছাড়বে। এখন আমি এর মধ্যে 4-5টি কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে এখানে দিয়ে দিব। তারপর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা থেকে পানি উঠে আসছে। দেখুন অনেকটা পানি কিন্তু বের হয়েছে, এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হবে। একটু পর পর মাংসটাকে নেড়ে দিতে হবে। এখন পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত রান্না করব। আমি কিন্তু ঢাকনা তুলে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, কারণ যদি তলাতে লেগে যায় একদমই ভালো লাগবে না খেতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। সবশেষে এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিব।
ধনেপাতা কুচি দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রান্না করব না, 1 থেকে 2 মিনিটের মতো রান্না করব। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমার বাসায় ফ্রোজেন পরোটা ছিল, তাই আমি ফ্রোজেন পরোটা ভেজে মাংসের সাথে পরিবেশন করলাম। দেখতে যতটা না সুন্দর হয়েছে তার চেয়েও বেশি মজা হয়েছে খেতে। এরকম মজাদার রেসিপি আর সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের সঙ্গেই থাকবেন। আশা করছি সবাই অনেক অনেক ভালো থাকবেন।